Ryzen seven সাতান্নশো জি প্রসেসর, যার বর্তমান মার্কেট ভ্যালু প্রায় ষোলো হাজার টাকা, বাট সে প্রসেসরে যদি দুই থেকে আড়াই হাজার টাকা ডিসকাউন্ট পাওয়া যায়, সম্পূর্ণ সেট আপটি যদি পাওয়া যায় মাত্র একত্রিশ হাজার টাকায়, আর সঙ্গে যদি পাওয়া যায় দারুণ একটি হেডফোন, তাহলে মন্দ হয় না। তবে এই প্যাকেজটি কিন্তু অনলি ফ্রাইডের জন্য, শুক্রবারেই এই প্যাকেজটি সংগ্রহ করতে হবে, না হলে আপনাকে রেগুলার প্রাইসে সংগ্রহ করতে হবে, যার প্রাইস অন্তত আপনাকে তেত্রিশ থেকে চৌত্রিশ হাজার টাকা দিয়ে নিতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। ভিউয়ার্স, প্রথমে হেডফোনটি সম্পর্কে বলে নেই। এই হেডফোনটি আপনার মোবাইলে কিংবা ডেস্কটপে কিংবা ল্যাপটপে ইজিলি ব্যবহার করতে পারবেন, যেটি আপনি সিঙ্গেল ক্রয় করতে গেলেও আটশো থেকে নয়শো টাকা পড়বে। বাট ফ্রাইডেতে যে দুইজন কাস্টমার সর্বপ্রথম sell tech এ এসে সম্পূর্ণ pc build করবে, তারা দুইজন পাবে এই হেডফোন সম্পূর্ণ ফ্রি। সো সকাল সকাল আসলে আর্লি বার্ড উপহার নিশ্চিত আপনি পাবেন। ভিউয়ার্স, এছাড়া আপনারা যদি মনে করেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করবেন, তাহলে সর্বপ্রথম প্রথম যে দুইজন এই ডেস্কটপ পিসিটি অনলাইনে অর্ডার করবে, তারা দুইজন পাবে এই হেডফোন। অর্থাৎ টোটালি আমরা চারজনকে ফ্রি এই হেডফোনটি উপহার দিব, দুইজন অনলাইন এবং দুইজন অফলাইন। আমাদের ঠিকানাটি New Elephant Road, Suvastu Orchid I C T ভবন, লেভেল সেভেন, সাতশো তিন চার, সাতশো আঠাশ চল্লিশ, Website W W W dot Selltech dot com dot B D. কথা না বাড়িয়ে কনফিগারেশনে কি থাকছে চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, প্রথমে প্রসেসরটি নিয়ে কথা বলতে চাই। রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি প্রসেসর দিয়ে আমরা বিগত লাস্টে একটি ভিডিও দিয়েছি, সেখানেও কিন্তু আমরা একটি ফাটাফাটি অফার দিয়েছি, যেখানে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি প্রসেসরটি আমরা দিয়েছি মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আন্ডার ইলেভেন কে, যার রেগুলার প্রাইস হলো তেরো হাজার পাঁচশো থেকে চোদ্দো হাজার টাকা। বাট আমরা আজকে রাইজেন সেভেন সাতান্নশো জি প্রসেসর দিয়েও কিন্তু প্রায় পঁচিশশো টাকার মতো ডিসকাউন্ট দিচ্ছি, যার প্রাইস আন্ডার থার্টিন বা আন্ডার ফোরটিনের পাশাপাশি থাকবে, থার্টিন থেকে ফোরটিনের পাশাপাশি থাকবে, অর্থাৎ তেরো থেকে চোদ্দো হাজারের মাঝেই থাকবে এই প্রসেসরটির প্রাইস। আর এই প্রসেসর দিয়ে কিন্তু আমাদের এক্সক্লুসিভ একটি pc build আমরা করেছি, যেখানে সম্পূর্ণ পিসির প্রাইস ধরা হয়েছে মাত্র একত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স, রাইজেন সেভেন সাতান্নশো জি এই প্রসেসরটি মূলত আট কোর ও ষোলো থ্রেডের একটি প্রসেসর এবং এই প্রসেসরটিতে নাইনটিন এমবি ক্যাশ মেমোরি পাওয়া যায় এবং আপ টু Four point six zero gigahertz পর্যন্ত স্পিড পাওয়া যাবে প্রসেসরটি থেকে। আবার তিন বছরের কিন্তু ওয়ারেন্টিও পাওয়া যাবে এই প্রসেসরে। এই প্রসেসরের সাথে আমরা একটি বাজেট মাদারবোর্ড রেখেছি, সেটি হলো অ্যাটলাস ব্র্যান্ডের হোয়াইট কালারের একটি B four five zero motherboard. মাদারবোর্ডটির price মাত্র ছয় হাজার চারশো টাকা ধরা হয়েছে। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটিতেও তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আর এই মাদারবোর্ডটিতে ছাপ্পান্নশো জি, সাতান্নশো জির সাথে সাথে যে সকল প্রসেসরের সাথে গ্রাফিক্স নেই সেগুলো ইউজ করা যাবে। গ্রাফিক্স কার্ডের জন্য স্লট পাবেন আপনারা এবং এনভিএমই স্লট পাবেন, ভিজিএ এইচডিএমআই আউটপুটও রয়েছে মাদারবোর্ডটিতে। আর ওয়ারেন্টিও কিন্তু থাকছে তিন বছর। আমরা হোয়াইট কালার মিলানোর জন্য এখানে যে এ র্যামটি রেখেছি সেই র্যামটিও কিংসম্যান ব্র্যান্ডের একটি র্যাম রাখা হয়েছে। কিংসম্যান কে কিংসম্যানের এইট জিবি বত্রিশশো মেগাহার্জের র্যামটির বর্তমান মার্কেট প্রাইস মাত্র তিন হাজার একশো টাকা। Product life time replacement warranty আছে। আর অদূর ভবিষ্যতে বলতে পারেন দশ পনেরো দিনের মধ্যে কিন্তু র্যামের আরও হিউজ চেঞ্জ আপনারা দেখতে পারবেন, যেখানে চার হাজার টাকার নিচে ডিডিআর ফোর ব্র্যান্ডের কোনো বত্রিশশো মেগাহার্জের র্যাম পাওয়ার কথা না, আর সাত হাজার টাকার নিচে ষোলো জিবি সিঙ্গেল স্টিক র্যামও পাওয়ার কথা না। সো যারা pc বিল্ড করতে চাচ্ছেন, কিছু টাকা সেভিংও করতে চাচ্ছেন, তাদের বলবো এখনই pc বিল্ড করেন, আপনার বাজেটের মধ্যে আপনি বেস্ট কনফিগারটি পেয়ে যাবেন। ভিউয়ার্স, হোয়াইট কালারে তো এনভিএমই রাখতে হবে। হোয়াইট কালারে আরও একটি এনভিএমই রাখা হয়েছে, সেটি হলো কিংসম্যান ব্র্যান্ডের K M six hundred ultra, যার বর্তমান প্রাইস এখানে এমআরপি প্রাইস দেওয়া আছে তেত্রিশশো পঞ্চাশ টাকা, বাট আমরা কিন্তু এই বিল্ডেই এনভিএমইটির প্রাইস ধরেছি মাত্র দুই হাজার নয়শো টাকা। পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এই এনভিএমইতে। ভিউয়ার্স, যে ক্যাসিংটি আপনারা দেখছেন মিস্ট্রি বক্সের ফাইভ আর জিবি সহ দারুণ একটি ক্যাসিং। যে ক্যাসিংগুলো যে ক্যাসিংয়ে মাদারবোর্ড মাইক্রো এটিএক্স এবং এটিএক্স এর কাছাকাছি সাইজের যে মাদারবোর্ডগুলো আছে সবগুলো কিন্তু এই ক্যাসিংটিতে আপনারা সাপোর্ট করাতে পারবেন। ক্যাসিংটির উপরের দিকে দুইটি আর জিবি ফ্যান আছে এবং প্রথমের দিকে দুইটি আর জিবি ফ্যান আছে এবং পেছনের দিকে আছে টোটাল পাঁচটি এ আর জিবি ফ্যান আছে, যা বাটনের মাধ্যমে আবার কন্ট্রোল করা যায়। ভিউয়ার্স, এখানে এক্সট্রা হার্ড ডিস্কও ফিউচারে লাগাতে পারবেন, কারণ এখন এনভিএমই আছে, হার্ড ডিস্ক লাগাতে পারবেন, সেই স্পেসও আছে ক্যাসিংটিতে। এবং এখানে আমরা একটি পাঁচশো পঞ্চাশ ওয়াটের স্ট্যান্ডার্ড লেভেলের পাওয়ার সাপ্লাই ধরেছি। টোটাল সেট আপটি করেছি মাত্র একত্রিশ হাজার টাকায়। আর এই মনিটরটি নিয়ে কথা বলতে চাই, খুবই দারুণ একটি মনিটর, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, যেখানে অন্যান্য বাইশ ইঞ্চি মনিটর আপনি পাবেন দশ হাজার দশ হাজার পাঁচশো টাকায়, এমনকি বাইশ ইঞ্চি মনিটর এখন পনেরো হাজার টাকাতেও চলে এসেছে। বাট pc পাওয়ারের এই মনিটরটির বৈশিষ্ট্য হলো এটা হলো নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরানো যায়, অর্থাৎ একদম ভার্টিক্যাল হরিজেন্টাল যেভাবে আপনি চান সেভাবে এই মনিটরটি আপনি ইউজ করতে পারবেন। এই মনিটরটির বর্তমান অফার প্রাইস কিন্তু তেরো হাজার পাঁচশো টাকা। চাইলে কিন্তু এই মনিটরটি আপনারা শুধুমাত্র অনলাইনে অর্ডার করতে পারবেন বা আমাদের শপে এসেও নিতে পারবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।